আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি। তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় তোমরা দেখবা এবং পৃষ্ঠা নম্বর একশো আটান্ন এবং পর্ব নম্বর দুই। দুই নম্বর পর্বে আলোচনা করব কৌণিক দূরত্ব পরিমাপের একক সমূহ। আমরা আমি পর্ব নম্বর একে আলোচনা করেছি কৌণিক দূরত্ব আসল বিষয়টা কি, এবং এই পর্বে আলোচনা করব কৌণিক দূরত্ব পরিমাপের এককটা। বাচ্চা লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি পেজ নাম্বার একশত আটান্ন এবং পর্ব নম্বর দুই। কৌণিক দূরত্বের একক। আমরা কৌণিক দূরত্ব সম্পর্কে পূর্বের ক্লাসে আমরা জেনেছি যে এটা একটা বৃত্ত, সে এটা একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্রে কেন্দ্র, বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের পরিধির উপর অবস্থিত দুইটি বিন্দু, বৃত্তের পরিধি টোটাল বৃত্তের পরিধির উপর অবস্থিত দুইটা বিন্দু, সে এ একটা বিন্দু, বি একটা বিন্দু, ধরলাম এটা এ, এটা বি। এখান থেকে যদি সরলরেখা অঙ্কন করি তাহলে কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করে এই কোণটার মানই হচ্ছে কৌণিক দূরত্ব। এই ডিস্টেন্সটাকে আমরা কি বলবো বাচ্চারা? কৌণিক দূরত্ব, রাইট? তাহলে এখানে এই যে কোণ উৎপন্ন হলো এই কোণটাকে সাধারণত থেটা দ্বারা প্রকাশ করা হয়। তবে এই ক্লাসে আমরা আলোচনা করব যে কৌণিক দূরত্বের একক বিষয়টা আসলে কি। শিক্ষার্থীরা লক্ষ্য করো যে কৌণিক দূরত্বের একক, কৌণিক দূরত্বর দূরত্বের একককে সাধারণত ডিগ্রি দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? কৌণিক দূরত্বের একককে সাধারণত ডিগ্রি দ্বারা প্রকাশ করা হয়। এটা নর্মালি সাধারণত ডিগ্রি দ্বারা এটাকে আমরা প্রকাশ করব। এছাড়াও আহ কৌণিক দূরত্বের একককে আমরা ডিগ্রিটাকে মিনিটে প্রকাশ করতে পারি অথবা সেকেন্ড এককগুলো দ্বারাও আমরা প্রকাশ করতে পারি। তাহলে মেনি আমরা সাধারণত আমরা মনে রাখবো কৌণিক দূরত্বের একক সাধারণত ডিগ্রি, রাইট? অর্থাৎ কৌণিক দূরত্বের একককে আমরা ডিগ্রি দ্বারা প্রকাশ করি। এই ডিগ্রিটাকে কিন্তু তুমি চাইলে মিনিটে ট্রান্সফার করে রূপান্তর করতে পারো এবং এই মিনিটটাকে চাইলে তুমি সেকেন্ডে রূপান্তর করতে পারো। তাহলে এখানে মনে রাখতে হবে যে এই যে এই যে একটা দাগ, রাইট, এইটা হচ্ছে মিনিটের চিহ্ন। কিসের চিহ্ন এটা? মিনিট। আর ডবল যে দাগটা আছে এটা হচ্ছে সেকেন্ডের চিহ্ন। এটা আমরা মাথায় রাখবো। তাহলে কৌণিক দূরত্বের একককে সাধারণত ডিগ্রি দ্বারা প্রকাশ করা হয়। এছাড়াও মিনিট এবং সেকেন্ড এককগুলো দ্বারাও তুমি কৌণিক দূরত্বের এককগুলো প্রকাশ করতে পারো। আসো কিছু তথ্য আমরা আরো জেনে নেই। যেমন মনে করো এক ডিগ্রি, আচ্ছা লক্ষ্য করো এক ডিগ্রি ইকুয়াল টু ষাট মিনিট, রাইট? এক ডিগ্রি ইকুয়াল টু কত জানলা তোমরা? ষাট মিনিট। অবশ্যই এটা মাথায় রেখে দিবা, এক ডিগ্রি ইকুয়াল টু ষাট মিনিট এবং এক মিনিট ইকুয়াল টু ষাট সেকেন্ড। এই যে ডবল দাগ, তাই না, এটা হচ্ছে সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়। এবং এক ডিগ্রি ইকুয়াল টু ছত্রিশশো সেকেন্ড, রাইট? আমরা যেটা বাংলাতে সেকেন্ড লিখি সেটাকে আমরা ওইভাবে প্রকাশ না করে আমরা এইভাবে প্রকাশ করবো এক ডিগ্রি। তাহলে এক ডিগ্রি ইকুয়াল টু ষাট সেকেন্ড, এক এক ডিগ্রি ইকুয়াল টু ষাট মিনিট এবং এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড এবং এক ডিগ্রি ইকুয়াল টু ছত্রিশশো সেকেন্ড। এখানে একটা মজার ব্যাপার লক্ষ্য করো, এই যে কিছু তথ্য বা ইনফরমেশন, একটি পূর্ণ ঘূর্ণনকে, পূর্ণ ঘূর্ণন বলতে কি বোঝাচ্ছে, এটা একটা বৃত্ত, রাইট? এটা একটা টোটাল বৃত্ত, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কিন্তু তিনশো ষাট ডিগ্রি। বাচ্চারা, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, রাইট? এখন একটি পূর্ণ ঘূর্ণনকে তিনশো ষাট দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে এক ডিগ্রি বলা হয়। তাহলে এক ডিগ্রি আমরা কিভাবে বুঝবো? এই যে একটা পূর্ণ ঘূর্ণন, রাইট, একটা টোটাল বৃত্তকে যদি আমরা তিনশো ষাট ভাগে ভাগ করি, কত দ্বারা ভাগ করি আমরা? তিনশত ষাট দ্বারা ভাগ করলে তাহলে একটা অংশ যেটা পাবো সেটা হচ্ছে এক ডিগ্রি। এই কারণে একটি পূর্ণ ঘূর্ণনকে ঘূর্ণনকে তিনশো ষাট দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে এক ডিগ্রি বলা হয়। তাহলে এক ডিগ্রি আমরা বুঝতে পারলাম, একটা টোটাল বৃত্তকে যদি আমরা তিনশো ষাট ভাগে ভাগ করতে পারি, কত ভাগে? তিনশো ষাট ভাগে ভাগ করলে যে একটা ছোট্ট একটা অংশ পাবো সেটাকে আমরা বলবো তো এক ডিগ্রি, রাইট? এখন লক্ষ্য করো, এক ডিগ্রি আমরা বুঝলাম যে একটা বৃত্তকে তিনশো ষাট ভাগে ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে এক ডিগ্রি। তাহলে এক মিনিটটা কি? ঠিক এক ডিগ্রিকে, অর্থাৎ একটা বৃত্তকে তিনশো ষাট দ্বারা ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এক ডিগ্রি, অর্থাৎ আমরা লিখতে পারবো এক degree equal to one divided তিনশত ষাট, রাইট? অর্থাৎ তিনশত ষাট ভাগের এক ভাগ। ক্লিয়ার? এক ডিগ্রি ইকুয়াল টু তিনশত ষাট ভাগের এক ভাগ। আচ্ছা, ভেরি গুড। এখন লক্ষ্য করো দুই নম্বর কনসেপ্টটা হচ্ছে এক ডিগ্রিকে আবার ষাট দ্বারা ভাগ করলে, এই যে আমরা এক ডিগ্রি যেটা পেলাম এটাকে যদি আমরা আবার ষাট দ্বারা ভাগ করি, অর্থাৎ ওয়ান ডিভাইডেড সিক্সটি, এক ডিগ্রিকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে আবার এক মিনিট বলা হয়। চিন্তা করছো, এটা যদি একটা বৃত্ত হয় তাহলে এখানে যে আমরা এক ডিগ্রি পেলাম সেটাকে আবার ষাট দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে আরো ক্ষুদ্র একটা অংশ আসবে, সেইটাকে আমরা বলবো এক মিনিট। অর্থাৎ এক ডিগ্রিকে ষাট দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে এক মিনিট বলে। এখন দেখো সেকেন্ড, এই যে প্রথমত আমরা কি কাজ করলাম, একটা বৃত্তকে তিনশত ষাট ভাগে ভাগ করলাম, তাহলে পেলাম কত? এক ডিগ্রি। সেই এক ডিগ্রিকে আবার ষাট দ্বারা ভাগ করলাম, আমরা কত পেলাম? এক মিনিট। এক মিনিটকে আবার যদি তোমরা কি করো তিনশো ষাট দ্বারা, এই তিন নম্বর কনসেপ্ট লক্ষ্য করো, এক মিনিটকে আবার ষাট দ্বারা যদি ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় সেটাকে এক সেকেন্ড বলা হয়। কি বলা হয়? এক সেকেন্ড বলা হয়। তার মানে আমরা বুঝতে পারলাম প্রথম কনসেপ্ট হচ্ছে একটা বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রিকে যখন তুমি কি করবা, তিনশো ষাট ডিগ্রিকে যখন তুমি কি তিনশো ষাট ভাগে ভাগ করবো, তাহলে সেটা বললাম এক ডিগ্রি, অর্থাৎ এক ডিগ্রি ইকুয়াল টু তিনশো ষাট ভাগের এক ভাগ। তাহলে এখান থেকে যে এক ভাগটা তোমরা পেলা সেটাকে আবার ষাট দ্বারা যদি ভাগ করা হয়, সিক্সটি দ্বারা ভাগ করা হয়, তাহলে পাবো এক মিনিট। ওইটাকে যদি আবার আমরা ষাট দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো এক সেকেন্ড। অর্থাৎ ডিগ্রি থেকে মিনিট, মিনিটের চাইতে ছোট একক হচ্ছে সেকেন্ড। মনে রাখবা, সবচাইতে বড় ডিগ্রি, এর চাইতে ছোট হচ্ছে মিনিট, মিনিটের চাইতে ছোট হচ্ছে কি সেকেন্ড। ঠিক উল্টো অনুরূপভাবে এক এইটাকে যদি আমরা উল্টা দিকে তোমরা গুণ করতে থাকো তাহলে মিনিট সেকেন্ড থেকে আবার আসবে হচ্ছে মিনিট, মিনিট থেকে আবার ডিগ্রি। আশা করি এই ক্লাসের মাধ্যমে যে কৌণিক দূরত্বের পরিমাপের একক বিষয়টা কি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।